পেঁপের খোসা, পাতা, চুন কত কিছুই দিয়েই না শিঙি মাছ পরিষ্কার করেন, কিন্তু শেষমেশ ওই ঘষাঘষি কিন্তু করাই লাগে। তবে এইসব কোনো কিছু ছাড়াই এরকম ধবধবে সাদা পরিষ্কার করতে পারবেন শিঙি মাছ কীভাবে, আর শিঙি মাছের ভিতরে যে বিষাক্ত শিরাটা থাকে সেটা কিভাবে পরিষ্কার করতে হয় সেই সহজ পদ্ধতিও কিন্তু আমি দেখিয়ে দেব। তাই সোনামণিরা অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, বিশেষ এই পর্বে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বাজার থেকে শিঙি মাছ নিয়ে আসছে। শিঙি মাছগুলো দেখেই মনে হচ্ছে অনেক পোক্ত, যাকে বলে একেবারে পাকা মাল। কারণ শিঙি মাছগুলা কিন্তু কালো কম লাল বেশি, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলা খুবই পোক্ত হয়ে গেছে মাছগুলা। তো শিঙি মাছ লাল থাকুক আর কালো থাকুক, উপরের এই ময়লা নাল পরিষ্কার তো করতেই হবে। আর সেই সাথে মাছগুলা যেহেতু জ্যান্ত লাফালাফি করছে, তাই এইগুলা মেরে ফেলার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা ঢেকে রেখে দিচ্ছি। কারণ লবণ দেওয়ার পরে কিন্তু প্রচুর লাফালাফি করে, আর এই কাঁটা ফুটলে খুবই বিষাক্ত, জ্বালা করে আঙুলে, তাই অবশ্যই এভাবে ঢেকে রাখবেন। যারা নতুন আছেন জানেন না তারা। আর লবণ না দিতে চাইলে যাদের বাসায় ছাই আছে তারা কিন্তু ছাই দিলেও হবে, ছাই দিয়ে এভাবে ঢেকে রেখে দিবেন, তাহলে মাছগুলা কিন্তু মারা যাবে। মাছের কাঁটাগুলো আমি এবার কেটে নেব। তো এখানে একটা টিপস, আমি যেহেতু লবণ দিয়ে রাখছি, ছাই দিলে আর এত নাল হয় না, আমার বাসায় ছাই নাই। তো অনেকের কাছে ছাই নাও থাকতে পারে যারা শহরে বসবাস করেন। তো ছাই না থাকলে মাছগুলো ধরতে খুবই অসুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন, খবরের কাগজ থাকলে খবরের কাগজ দিয়ে মাছগুলো ধুয়ে নিতে পারেন। তাছাড়া আমি এখানে একটা শপিং ব্যাগ ব্যবহার করছি, শপিং ব্যাগের উপর দিয়ে মাছটা ধরেছি যাতে পিছলাগুলা পিছলে না যায়। আর মাছ কাটার সময় দেখলাম মাছের পেটে প্রচুর চর্বি, বললাম না মাছগুলো অনেক পোক্ত, তো চর্বিগুলোও কিন্তু আমি বের করে রেখে দিচ্ছি, এগুলো আমি ফেলবো না। মাছগুলো সব আমার কেটে নেওয়া শেষ। আর সব মাছগুলো কাটার পরে কিন্তু এতগুলো চর্বি হয়েছে, আর এটা আমি ধুয়ে এবার রেখে দিচ্ছি। তারপরে মাছগুলো পরিষ্কার করে নেওয়ার পালা। তো এবার যেটা করব, মাছের মধ্যে আমি এখানে 1 চামচ লবণ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে যেটা দেব, আমি কিন্তু পেঁপের পাতা বলেন খোসা বলেন, দেখুন কিছুই দেব না, আমি এখানে জাস্ট কুসুম গরম পানি অ্যাড করে নিয়েছি। পানিটা আপনি হাত দিয়ে দেখে নেবেন যে আপনার হাতে সহ্য হচ্ছে কিনা। আপনার হাতে যদি সহ্য হয় পানির গরমটা, তাহলে কিন্তু মাছের শরীরেও সহ্য হবে। তাই আপনার সহ্য হবে এমন পানি কিন্তু মাছের মধ্যে দিতে হবে। আবার বেশি ঠান্ডা পানিও দিলে হবে না, বেশি গরম পানিও কিন্তু দিলে হবে না। গরম পানি বেশি হয়ে গেলে মাছ সিদ্ধ হয়ে যাবে, আবার ঠান্ডা পানি হলে কিন্তু পরিষ্কার হবে না। এইভাবে ঠিক আমি 10 থেকে 15 মিনিট এইভাবে ঢেকে রেখে দেব। দেখুন আমি যদি এখানে পেঁপের পাতা বলেন, খোসা বলেন, চুন দিয়ে ভিজিয়ে রেখেও দিতাম, তাহলে শেষমেশ কিন্তু সেই ঘষাঘষি করাই লাগতো মাছের শরীরে। আর তাছাড়া এইগুলো জোগাড় করতে হবে বা বাসায় থাকা লাগবে, সেই সব ঝামেলা আমি কিছুই করব না। আপনারা শুধু জাস্ট গরম পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখবেন। যদি লবণও না দিতে চান তাতে কোনো সমস্যা নেই, জাস্ট উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আর যেহেতু সব কাজের শেষে গিয়ে মাছ ঘষাঘষি করাই লাগবে, তাই গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে শেষে আপনারা তারের মাজনি দিয়ে মেজে নেবেন। তো যদি দেখেন যে 10-15 মিনিট ভিজিয়ে রাখার পরেও মাছগুলার কালো রঙটা উঠছে না খুব ভালোভাবে, তাহলে আপনারা কি করবেন, আবার একটু গরম পানি দিয়ে কিন্তু মাছগুলো আবারও ভিজিয়ে রাখতে পারেন। মোট কথা পানির গরমের ঠিকঠাক হলে মাছগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আর যদি গরম পানি ঠিকঠাকভাবে না হয় তাহলে কিন্তু মাছের কালোটা উঠবে না। দেখুন আমি এখানে সামান্য একটু ঘষা দিতেই কিন্তু কালো রংটা উঠে যাচ্ছে। তো বুঝতে পারছেন যে এই টিপসটা কতটা কার্যকরী হতে পারে। মাছের কালো রংটা যদি বেশি জিদি হয় সেক্ষেত্রে আপনারা একটু লবণ মাছের শরীরে মাখিয়ে নিতে পারেন, নিয়ে এভাবে তারের মাঝে দিয়ে ডলা দিলেই কিন্তু আরও সহজে উঠে যাবে। তো আপনারা অবশ্যই যারা শিঙি মাছ খান প্রতিনিয়ত, অনেকের বাসায় যারা রোগী আছে তাদের কিন্তু রক্ত স্বল্পতার জন্য শিঙি মাছ খাওয়ানো হয়, প্রেগনেন্ট আপুদেরও শিঙি মাছ খেতে হয়। তো যাদের বাসায় প্রতিনিয়ত এই মাছটা খাওয়ার জন্য নিয়ে আসা হয় এবং পরিষ্কার করাটা ঝামেলা মনে করেন, তারা কিন্তু এই সহজ টিপসটি আপনারা কাজে লাগাতে পারেন। আর এবার দেখিয়ে দিচ্ছি এই শিঙি মাছের ভিতরের এই বিষাক্ত শিরাটা আপনারা কিভাবে বের করবেন। ও ভালো কথা, যদি পর্বটি আপনাদের সত্যি উপকার হয়ে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এখানে একটা মজার বিষয় হলো, আমি কিন্তু বিয়ের আগে থেকে জানতাম না যে এর এই শিরাটা খাওয়া যায় না। তো আমি কত যে এই মাছের ভিতরে থাকা শিরাটা খেয়ে ফেলছি তার ঠিক নেই। আর খাওয়ার পরেও কিন্তু এখনও দিব্যি বেঁচে আছি, কোনো সমস্যা নেই। তবে সবাই বলে যে শিরা খেতে নেই, ক্ষতি হয়, খেলে যে কি ক্ষতি হয় আমি আসলেও জানি না। তো অনেকেই কাঁচা বের করেন, কাঁচা অবস্থায় মাছ থেকে শিরা বের করা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, সহজে বের হতে চায় না। তো আমি যেটা করি, রান্নার পরে খাওয়ার সময় আমি এটা বেছে ফেলে দিই, যদিও আগে এটা কত খেয়েছি তার ঠিক নেই। অনেকেই কিন্তু জানেন না যে এই শিরা বিষাক্ত। তো আমি রান্নার পরে যেভাবে ফেলে দিই, এইভাবে প্রথমে মাছের যে ডাঁড়ার অংশটা, এই মাছের অংশটা আগে আলতো করে সরিয়ে ফেলি, মাছের মাংসের অংশটা। তারপর ভিতরে দেখবেন শিরাটা দেখা যায়, লম্বা কালো একটা শিরা থাকে। তো সেটা তারপরে হাত দিয়ে টান দিলেই খুব সহজে খুলে আসে। এই যে এইভাবে আপনারা টেনে বের করে নিতে পারেন। লম্বা কাঁটাটার এ পাশেও একটা শিরা থাকে আর অপর পাশেও কিন্তু আর একটা শিরা থাকে, দুই পাশে দুইটা থাকে। তো অবশ্যই খাওয়ার সময় আপনারা এভাবে বেছে ফেলে দিবেন। আশা করি ভিডিওটিতে কি বলেছি কি দেখিয়েছি বুঝতে পেরেছেন। ভিডিওটি সহজ হবে আপনাদের জন্য যারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন। আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো চলে যাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।